শিরোপা ধরে রাখার লক্ষ্যে আবারও মাঠে নামছে Rangpur Riders. Global super league 2025-এ এবার তারা আনলো একগুচ্ছ নতুন তারকা। তাদের স্কোয়াডে কারা আছেন, কে হতে পারেন গেম চেঞ্জার, আর কেমন হলো শক্তি, দুর্বলতা, সব জানতে দেখে নিন আজকের ভিডিও। গত আসরে দারুণ পারফর্ম করে ট্রফি জিতেছিল রংপুর রাইডার্স, তাই এবারের লক্ষ্য একটাই, শিরোপা ধরে রাখা। কিন্তু জিএসএল 2025-এ প্রতিদ্বন্দ্বিতা আরও কঠিন। শক্তিশালী স্কোয়াড গড়েছে প্রায় সব দল। এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে রংপুরকেও খেলতে হবে নিখুঁত ক্রিকেট। এবারে রংপুর রাইডার্স স্কোয়াডে রয়েছে অভিজ্ঞতা, তরুণ প্রতিভা আর আন্তর্জাতিক তারকার মিশেল। চলুন দেখে নেই কে কে আছেন স্কোয়াডে। বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে আছে নুরুল হাসান সোহান, অভিজ্ঞ অধিনায়ক, ফিনিশারের ভূমিকায় দারুণ। মোহাম্মদ নাইম, বাহাতি ওপেনার, পাওয়ার প্লেতে মারকুটে। ইয়াসির আলী চৌধুরী মিডল অর্ডারের স্টেবিলিটি আনে। মাহিদুল ইসলাম আনকন, তরুণ এবং ট্যালেন্টেড ব্যাটার। সৌম্য সরকার, অভিজ্ঞ তবে ধারাবাহিকতা জরুরি। Saif Hasan, technical batter, top order cover. Kamrul Islam Rabbi, Abu Haider Roni, Rakibul Hasan, দেশি বোলিং ইউনিটে ভারসাম্য। রংপুর রাইডার্সের শক্তি হলো টপ অর্ডারে আছে শক্তিশালী হিটিং, নাইম, মায়ার্স, ইব্রাহিম। মিডল অর্ডারে আছে ইফতিখার, ইয়াসির, সোহান। বোলিং ইউনিটে রয়েছে বৈচিত্র্য, শামসি, হরমিত, রাব্বি, রনি। দুর্বলতা হলো অভিজ্ঞ বিদেশি ব্যাটসম্যানের অভাব কিছুটা, ঘরোয়া বোলারদের ধারাবাহিকতা প্রশ্নবিদ্ধ। চাপের ম্যাচে মিডল অর্ডারে ফ্লপ হওয়া একটা ঝুঁকি। চলুন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ। Mohammad Naim, Kyle Mayers, Ibrahim Zadran, Yasir Ali, Iftikhar Ahmed, Nurul Hasan Sohan, Mahidul Ankon, Harmeet Singh, Abu Haider Roni, Tabraiz Shamsi, Kamrul Islam Rabbi. এই একাদশ যথেষ্ট ভারসাম্যপূর্ণ। দল যদি ঠিক কম্বিনেশন ধরে রাখে এবং বড় ম্যাচ শান্ত মাথায় খেলে, তাহলে এবারও ট্রফি ধরে রাখা সম্ভব। আপনি কি মনে করেন এই স্কোয়াড দিয়ে কি রংপুর রাইডার্স আবারও গ্লোবাল সুপার লিগ জয় করতে পারবে, নাকি অন্য কোনো দল কেড়ে নেবেন মুকুট?
For more updates, subscribe Cricket Time.